আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আলু পুরির রেসিপি। আলাদা করে কোনো রকম পুর তৈরি করার ঝামেলা ছাড়াই খুব সহজে আপনারা আলু পুরি এরকম তৈরি করতে পারবেন। লক্ষ্য করুন আমি কত সহজে এই আলু পুরিটা তৈরি করেছি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। শুরুতে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আমি প্যাকেটজাত আটাটা নিয়েছি, এখানে চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। নিয়ে নিচ্ছি বড় একটা আলু সেদ্ধ করে সেটা এরকম ম্যাশ করে নিয়েছি। এক কাপ আটার জন্য একটা আলুই নিয়েছি। নিয়ে নিচ্ছি দুইটা পেঁয়াজ এবং চার পাঁচটা কাঁচামরিচ কুচি। কাঁচা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিলে খেতে অনেক ভালো লাগে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালাজিরা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া এবং চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। চাট মশলা না থাকলে জিরাটা টেলে গুঁড়া করেও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে লবণ, স্বাদ মতো দিবেন। আমি এক চা চামচের কিছুটা কম লবণ দিয়েছি। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন এই সমস্ত উপকরণ আমি হাত দিয়ে একটু এই আটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি যোগ করব। পানির পরিমাণ এখানে অনেকটাই কম লাগবে, যেহেতু সেদ্ধ আলু দেওয়া আছে। আমি পানি অল্প অল্প করে নিব, যতটুক লাগে একটা ডো তৈরি করতে। এটা কিন্তু নর্মাল ঠান্ডা পানি। আমি নর্মাল রুটির যেরকম ডোটা তো হয় ঠিক সেই রকম একটা ডো তৈরি করব। আমি যেহেতু আলাদা করে পুর তৈরি করছি না, এই জন্য সমস্ত মশলা এই ডোয়ের ভিতরে যোগ করছি। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। লক্ষ্য করুন ডোটা কতটা সফট করে তৈরি করেছি। এখন একটা রুটি বেলা যে পিঁড়ি বেলুন আছে সেখানে ডোটা নিয়ে নিয়েছি এবং ডোটা সমান দুই খণ্ড করে ভাগ করে নিচ্ছি। আমি একটা খণ্ড থেকে আগে পুরিগুলো তৈরি করে নেব। একটু আটা ছিটিয়ে নিচ্ছি যাতে পিঁড়ি বেলুনে না লেগে যায়। আটা ছিটিয়ে নিয়ে আর একটু মথে নিয়ে এরকম গোল করে রুটি তৈরি করে নেব। আপনারা রুটিটা তৈরি করবেন নর্মাল রুটির থেকে কিছুটা পুরু এবং পরোটার মতো, কিছুটা পরোটার মতো করে রুটি। আমি বড় একটা এইরকম মোটা করে রুটি তৈরি করে নিয়েছি। এখন এই রুটি থেকে পুরিগুলো কেটে নেব। নিয়েছি একটা কুকি কাটার। আপনাদের কাছে কুকি কাটার না থাকলে স্টিলের গ্লাস, যে কোনো কৌটার মুখ দিয়েও এরকম কেটে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ ছোট অথবা বড় তৈরি করতে পারেন। আমি আজকে কিছুটা ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। যেহেতু এই পুরিতে আলাদা করে কোনো পুর ভরার ঝামেলা নাই, এজন্য এর সাইজটা ইচ্ছা মতো ছোট অথবা বড় তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন এক একটা ঠিক এইরকম হয়েছে। আমি এইভাবে সবগুলো পুরি তৈরি করে নেব। আর সাইডের যে অতিরিক্ত বাড়তি অংশগুলো আছে সেটা আমি ফেলে দেব না। এটা আমি পরবর্তীতে আবারও হাত দিয়ে এরকম দলা পাকিয়ে নিয়ে আবারও বেলে নিয়ে সেখান থেকে ছোট ছোট পুরি কেটে নেব, ঠিক এইভাবে।
সবগুলো পুরি আমার কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে সাইজটা। এখন এগুলো খালি ভেজে নেওয়ার পালা। আপনারা চাইলে এই পর্যায়ে ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারেন, যখন প্রয়োজন তখন ভেজে নেবেন। আমি চুলায় তেল বসিয়ে দিয়ে তেলটা কিন্তু ভালো মতো গরম করে নিয়েছি। ঠান্ডা তেলে পুরিগুলো ভাজা যাবে না, অনেক বেশি গরম তেলে এটা ভাজতে হবে। চুলার আঁচটা মোটামুটি হাই মিডিয়ামেই থাকতে হবে। যখন একটা সাইড কিছুটা হয়ে গিয়েছে তখন আমি একটি চামচ দিয়ে আলতো করে উল্টে দিচ্ছি। আমি যখন এটা খুব সুন্দর মতো একটা গোল্ডেন কালার চলে আসবে এরকম কালার করে তুলে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে তুলে নিতে পারেন। রেসিপিটি কেমন লেগেছে কমেন্টসে জানাতে পারেন। আর আলু পুরি যদি পছন্দ করে থাকেন তাহলে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। এই পুরিটা ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে সেটা ভিডিও লক্ষ্য করলে খেয়াল করুন, কত সুন্দর ভেতর থেকেও ভাজি হয়েছে। লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন।